গুরুত্বপূর্ণ কথা রাখবেন আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে NCP মনোনীত শাপলা কলি নিয়ে প্রতিনিধিত্বকারী জনাব প্রকৌশলী রাসেলুল আলম।
আসসালামু আলাইকুম। আমার নাম প্রকৌশলী রাশেল উল আলম। আপনারা অনেকে হয়তো বা দেখছেন আমার এই ছবি বা পোস্টারও, অনেকের দরজাত গিয়ে আমি হাজির হইছি। আর যারা আমার দেখছেন না বা কোনো সময় আলোচনা হইছে না, মাথতা হইছে না, আজকে একটা মাহফিলের উসিলা আপনার লগে দেখা হয়ে যাব। আমার বাড়ি হইল গিয়ে রাধানগর বাজার, গোয়াইনঘাট। আর আমি পড়ালেখা করছি, আমি হিফজর ছাত্র। আমার সামনে যারা আছেন আজকে সবাই আমার উস্তাদ। এবং আজকে মাহফিল আওয়ার কয়েকটা উদ্দেশ্য আছে। একটা উদ্দেশ্য হলো আপনার লগে দেখা করা, বাট প্রধান যে উদ্দেশ্যটা আজকে মাহফিল আওয়ার তা হইল কি আমরা উস্তাদ যা আছেন উস্তাদর কাছ দোয়া লওয়া। আপনারা জানেন সিলেট সাইরর গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ এবং জৈন্তাপুরের শিক্ষা ব্যবস্থা পুরাটা মাদ্রাসা নির্ভর, এবং মাদ্রাসা নির্ভর শিক্ষা ব্যবস্থার মধ্যে আমরা তো ছাত্র মানুষ, ছাত্রছাত্রীর বিশাল সংখ্যক ছাত্র, আমি কইমু মোস্ট অফ the ছাত্র হইল গিয়া আমরা মাদ্রাসার। এবং সেই কারণে আমি প্রথম দিন তো এখন পর্যন্ত প্রত্যেকটা মাদ্রাসা যাওয়ার চেষ্টা করলাম, প্রত্যেকটা আমার উস্তাদ কাছ সম্ভব নয়। আপনারা জানেন আমরা উসমান হাদি ভাই, উসমান হাদি ভাই সহ জুলাই যুদ্ধত আমরা প্রায় দুই হাজার মানুষ শহীদ হইছেন। আমরা শাপলা চত্বর আমরা হিসাবটা পর্যন্ত জানি না কত হাজার মানুষ শহীদ হইছেন, এবং বিডিআর বিদ্রোহত এর হিসাবটা আমরা সঠিক মতো জানি না। আজকে এই চার পাঁচ হাজার না ভোট দেন তাইলে আমরা এই যত শহীদ হল আছেন সব শহীদ হলরে অবমাননা করা হইব। তার ইচ্ছা, তার একমাত্র ইচ্ছা আছিল দেশটা পরিবর্তন হইতো, দেশটা সংস্কার হইতো, দেশের বালা কিচ্ছু হইতো এবং হে ভোট দেয়া। এবং আমি এলাকার এলাকার সন্তান হিসাবে দল মত নির্বিশেষে আমি উস্তাদ হলের কাছে দোয়া চাইমু, উস্তাদ হলে আমার যেন ছাত্র হিসাবে দোয়া কর্তা। আমি ফল পাশাপাশি এবং আলহামদুলিল্লাহ আমি মাস্টার শেষ করছি আমেরিকাত, এবং আলহামদুলিল্লাহ আমি পিএইচডি করলাম। আমি এখনও রানিং স্টুডেন্ট, রানিং ছাত্র। দোয়া করবা আগামী বছর আমার পিএইচডি শেষ হইব। এবং একই সাথে শাপলাকলি মার্কায় ইফিরা ইফরা নির্বাচনও আমি আপনার প্রতিনিধিত্ব।
যদি আপনারা আমারে নির্বাচিত করেন এবং সংসদ ফাটাইন, চেষ্টা করমু, যদি আল্লাহ আমরা বাঁচিয়া রাখেন, যদি উসমান হাদি বাইল্লা খান আমরা শহীদ করিলাইন, তো কিচ্ছু করার না, আপনারা মাফ করবেন না আমারে। আর যদি আল্লাহ শহীদ না করেন, আপনারা হয়তো বা জানেন না, অনেকেও জানেন, সিলেট বিভাগের মাঝে NCP র এখন একটা মাত্র আসন রয়েছে, ওটা লগি সিলেট চাই। এবং সিলেট বিভাগের মাঝে এবং সিলেট জেলার মাঝে সব ছাত্র জনতা যত মানুষে কষ্ট করছে, শহীদ হয়েছে, সবাই আপনার মুখের দিকে তাকাই রইছে, সিলেট সাইডের জনগণের মুখের দিকে তাকাই রইছে যে সিদ্ধান্ত জনগণে দিব। এখন আপনারা যদি জুলাইয়ের পক্ষে সিদ্ধান্ত দেন, আমরা যারা শহীদ হইছেন, দেশের প্রতি দেশের লাগে জীবন দিছেন, তার পক্ষে সিদ্ধান্ত দেন, তাহলে ইনশাআল্লাহ আমরা থাকবো। আর যদি আপনারা কইন দেশ জলাখান চলের ওলাখান চলতো তো চলবো। আপনার কাছে আমি দাবি জানাইলাম, এলাকার সন্তান হিসাবে দাবি জানাইলাম, এতটা শহীদ রক্তরে আমরা বিদায় দিতাম না ইনশাআল্লাহ। এবং আমার ব্যক্তিগত পর্যায়ে হয়, আমি যেহেতু হিফজ ছাত্র আসলাম, প্রথমে কইছি সিলেট সাইড আছে, আমি আছি আর আমার মাদ্রাসা আছে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবা, যদি আল্লাহ আমার নির্বাচিত করে শুধু গিয়ে মাদ্রাসার পক্ষে আমি কথা কইমু এবং সব রকম সাহায্য সহযোগিতা তো শুরু করি যা যা করা দরকার। আপনারা জানেন শিক্ষা ব্যবস্থা লই আমরা একটু ত্রুটি আছে, ও ওটাও সমাধান করিয়া সমান মানানি সমান মানানি। এবং আমি হিফজ আসলাম, হিফজর পড়ালেখারও বেশি কঠিন, মাদ্রাসার পড়ালেখা স্কুল কলেজের পড়ালেখার তুলনায় আরও বেশি কঠিন। আমি আপনারা হয়ে যাইলাম বেশি ট্যালেন্ট মানুষের আসলাম আমরা মাদ্রাসাত। আপনারা দোয়া।
অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জনাব প্রকৌশলী রাসেল আলম ভাইকে। আল্লাহ আপনার নেক বাসনাগুলো কবুল করুন। প্রিয় উপস্থিতি, আমরা দেখতে পাচ্ছি আমাদের মঞ্চে আসন গ্রহণ করেছেন জামিয়া মুশাহিদিয়া কাসিমুল উলুম খাদাইল কোম্পানিগঞ্জ সিলেটের ঐতিহাসিক ইসলামী সম্মেলনের পঞ্চম অধিবেশনের বিশেষ মেহমান হযরত মাওলানা হাবিবুল মুরসালিন সাহেব বিবাড়িয়া। হযরত এখন।